নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি ভগবানের কৃপায় ভালো আছেন। আমরাও ভালো আছি, মোটামুটি মন ভালো নিয়ে থাকছি। তো যাই হোক, এখন সকাল না, একটু দেরি করে আজকে কিন্তু ভিডিওটা শুরু করেছি। তার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর এখন কিন্তু বিছানা তুলে নিয়েছি। পিউ কিন্তু রুটি তরকারি খেয়েও টিউশন চলে গেছে, মেজো মেয়ে গেছে, আর আমার বরমশাইও কাজে চলে গেছেন। মেজো মেয়ে আর বরমশাই তো আগেই চলে যান, আর পিউও চলে গেছে। তো বিছানা তুলে ঘর মুছে তারপরে এসেছি। আর দেখালাম চাল পিসছি। তো চাল পিষেছি মানে আজকে বৃহস্পতিবার, আর বড় মেয়ে ঘরে আছে, ও কিন্তু নাস্তা করেছে, তার আগে গিয়ে ফুল নিয়ে এসেছে। কারণ ফুল আনতে অনেক লেট হয়ে পুজো হয়ে যায়, লেট হয়ে যায়, ওই জন্য ওকে বলেছি আগে ফুলটা নিয়ে আয়। তো আজকে ওকে বলেছি আমি ঘর টর সব মুছামুছি করে নিয়েছি, আগে তুই স্নান করে পারবি তো পুজো দিয়ে দে। তো ও স্নানে গেছে, দেখি যদি পুজো না করে আমি তাহলে এখানে ধোসা বানাবো, ধোসা বানিয়ে তারপরে পুজোর কাছে যাব। আর দেখুন এই যে চাল পিষেছি দেখালাম, এটা ইডলির জন্য, আর এটা ধোসা বানাবো। আর রুটিও যে করেছি, রুটিও কিন্তু রয়েছে, যে যেটা খাবে খাবে। আর বাইরে না মেঘলা মতন হয়েছে, এখন কিন্তু দশটা পেরিয়ে গেছে। এখন ভিডিওটা শুরু করলাম দেরি করে একদম। তো সঙ্গে থাকুন বন্ধুরা। আগে আমি এখানে ধোসার জন্য পিষে রেখে দিয়ে গেলাম, বাকি কাজে যাই, কারণ পিষে রাখলে একটু ভালো হয় আগে থেকে। আর ঘর তো মোছামুছি সব করে নিয়েছি, সঙ্গে থাকুন। তো দেখুন এখানে ধোসা বানানো শুরু করেছি। পিউ আবার যাবে স্কুলে, তাকে টিফিনেও দেব। আর মেয়েরা যদি খায় রুটিও আছে, যে যেমন খাবে খেয়ে নেবে। আর দেখুন ধোসা না একদম সুন্দর সাদা, কতটা সাদা দেখুন, আতপ চাল আর বিরিলির ডাল দেখতে পাচ্ছেন, একদম সুন্দর। খুন্তিটা নেব। এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু রোদও নেই, বৃষ্টিও নেই রোদও নেই। এটা প্রথম বানালাম, এই দেখুন কতটা সুন্দর, তাই না? বেশ দারুণ কিন্তু। কার কার পছন্দ বন্ধুরা অবশ্যই জানাবে। এখানে দেখুন গ্যাসটা ফাস্ট আছে, তার জন্য গরম হয়ে গেছে। তো আমি ছোট ছোট করে কটা বানিয়ে নিই।
পিউকে দেব। পিউ না যে কোনো ছোট মানে ছোট রুটি বা ছোট লুচি ওকে ভালো লাগে, তো তার জন্য আমি ছোট ছোট এখন আগে তুলে নেব, তারপরে বানাবো। পিউকে দেখুন এসে খাচ্ছে, কিন্তু হাতের কাছে কি বলুন তো ফোন নিয়েছে, ওই জন্য আমি ভিডিওটা করলাম। পিউ দেখুন এই জন্য হাসছে মুখটা নিচে করে। আর পিউর জন্য আজকে ধোসা আর ছোলার তরকারি দিয়েছে। দেখুন ও ছোলার তরকারি নিয়ে যাবে বললো, একদম ছোট্ট একটু দিয়েছে, ছোট্ট ডাব্বাটা মনে হচ্ছে বড় না ছোট্ট। আর ছোট ছোট দুটো ধোসা দিয়েছে। এ পিউ তাকাচ্ছে না মোবাইলের জন্য। মা লক্ষ্মীর পুজো কিন্তু মেয়ে করে দিয়েছে আজকে, তো অবশ্যই আমাদের ঘরের লক্ষ্মী লক্ষ্মী পুজো করে দিয়েছে, আপনারা দর্শন করুন। দেখুন পিউ রেডি হয়ে গেছে। পিউ রেডি রেডি। আজকে পিউ দেখুন কি লাগিয়েছে কপালে, এই যে পিউ দেখো এদিকে সিঁদুর চন্দন। আর আজকে বড় মেয়ে যে পুজো করেছে তাকে বলেছে প্রণাম কর। পিউ কি বলেছেন জানিস তো? বলছে আজকে প্রণাম করব না, আমি কালকে করব। কেন বলুন তো? কালকে পিউর এক্সাম, তাই তো? কালকে কি এক্সাম? জোরে বলো। হিস্ট্রি, ইবিএস টু আছে কালকে। তো পিউ এখন রেডি একদম বেরিয়ে পড়েছে। মোবাইলটা হাতে ছিল, ভিডিও করছে বলে মোবাইলটা ওখানে দেখুন সোফাতে। এই দেখুন একটু দর্শন করে নিন সবাই। চলো পিউ বাই করে দাও, এদিকে দেখো। এখানে কটা বাসন আছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর খাবারগুলো কিন্তু নিয়ে আমি ডাইনিং টেবিলে তুলে রেখে দিয়ে এসেছি। দিয়ে এখন বাসনগুলো গুছিয়ে ধুয়ে নিচ্ছি। আর দেখুন চুলটা কিভাবে আমি তুলে রেখেছি উপর দিকে। তো যেখানে মাথার উপরে যতটা চাপ আছে মনের ভিতরে কিন্তু ততটা সুখ নেই, কারণ মাথার ভিতরে প্রচুর কিছু ঘুরছে। আর এখন কেউ কিন্তু চারিদিকে যতই আমরা দেখি না কেন কেউ যেন মনে হচ্ছে মুখে তাকায় না। আসলে কি বলুন তো, সময় যখন খারাপ পড়ে তখন দেখবেন সত্যি কথা সব দিক থেকেই খারাপ থাকে। যাই হোক, এখন শরীর খারাপও চলছে, তার সাথে সাথে শরীর খারাপ। এখানে দেখুন সব গ্যাস পরিষ্কার করে কিভাবে বাসনগুলো ধুয়ে আমি এখানে রেখেছি। এই যে আরও এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। তো আজকে ছোলার ডালটা বানাবো, তাই ভিজিয়ে রেখেছি, রাতে রান্না করব। আর এখানেও কটা বাসন আছে তুলে নেব আমি। এখানে দেখুন আমি ইডলি বানার জন্য কিন্তু রেখেছি ঘোলাটা। ইডলি কিন্তু বেশ ভালো হয়, ওরকম ঘোলা ইয়ে করে রাখলে বেশ ভালো হয়। তো দেখুন এখানে কত জামা কাপড়, আর জামা কাপড় পুরো ঘরে পুরো ভর্তি।
তো এখন কি করলে উপায় বার করুন সবাই একটু অবশ্যই উপায় বার করবেন বন্ধুরা, যে এই বিপদের সময় আমাদের কি করলে মন শান্তি থাকবে বা সবাইকে নিয়ে শান্তিতে থাকতে পারবো, এটাই হলো উপায়। কারণ মনও ভালো নেই, দ্বিতীয় কথা হচ্ছে মাথার উপরে একটা বড় চাপ, কারণ হচ্ছে ওই যে মেয়ের অ্যাডমিশনটা যতদিন না হচ্ছে এটাই একটা বড় চাপ। আর একটা কথা, যদি অর্থ দিক দিয়ে না থাকে, আলাদা দিক দিয়ে কিছু অর্থ থাকতো সেটা একটা উপায় থাকে, কিন্তু আমাদের ভাগ্য।
শুভ বিকেল বন্ধুরা, যাচ্ছি এখন পিউকে আনতে স্কুলে। এই মাত্র আজকে একটু বৃষ্টি নেই, ভালো লাগছে। কিন্তু ওই যে বাইরে দেখেছেন সাইডে কেমন কাদা কাদা মাটির জল। তো এখন বৃষ্টিটা নেই বলে একটু ভালো লাগছে। আর পাশে গাছ কাটা হচ্ছে, ঘরে কাজ করে, কিন্তু এখন যাচ্ছি পিউকে আনতে, এসে আবার টিউশন যাবে।
পিউকে আনতে যাচ্ছিলাম, সেই জন্য ভিডিও করে করে যাচ্ছি। তো অবশ্যই আমার সকল বন্ধুদেরকে জানাই এই উপায় থেকে আমরা কি করে বেরোবো, যাদের কাছে অবশ্যই উপায় আছে বলবেন। আসার সময় এইখানে মেয়েদের জন্য নাস্তা আনতে গিয়েছিলাম, তাই আসার সময় নাস্তা নিচ্ছি, যে সবার জন্য একটু দিয়ে দিচ্ছি এখন। পিউ টিউশন গিয়েছিলো, তারপরে আমি এখানে দেখুন গণেশ ঠাকুরের ভিডিও করেছিলাম। এখানে গণেশ ঠাকুরের কালার হচ্ছে, আর কদিন দেখতে দেখতে গণেশ ঠাকুর চলে এসছেন। আজকে ভিডিও আমার এক তারিখে যাচ্ছে, গণেশ পুজো তো আঠাশ তারিখে, আমি দেখিনি কিন্তু শুনেছি আঠাশ তারিখে। যাই হোক, দেখতে দেখতে কিন্তু পুজো চলে এলো। বাজারের দিকে এসেছি, সবজি নেব, দুধ নেব, তাই আমি বাজারের দিকেও চলে এসেছি ভিডিও করতে করতে। এই দেখুন এখন কিন্তু আপেলগুলো সেইভাবে ইয়ে না, তো এখানে আপেলটা দেখলাম অনেকটা ছোট্ট ছিল, পরে মনে পড়ে গেল আমার শুক্রবার আছে, তো শুক্রবারে কিন্তু টক ফল, কোনো টক ফল খাওয়া যাবে না, সেই জন্য আমি কিন্তু আপেলটা আনলাম না। আর যা যা দরকার আমার সেগুলো কিনলাম, ধনে পাতা, লঙ্কা, টমেটো। এখানে মেথি শাক দেখছিলাম, তো এই মেথি শাকটা অনেকটা অল্প আছে, মানে একজনেরও হবে না, তাই এখানে আর নিলাম না। আলাদা জায়গা থেকে আমি কিন্তু মেথি শাকটা নেব ভেবেছিলাম, কিন্তু পরে আর মেথি শাক নেওয়া হয়নি। আর এখানে এই মুড়ি খাওয়ার জন্য ঝুরি ভাজা নিয়ে রাখলাম। কেউ তো মুড়ি খায় না, আমি আর মেজো মেয়ে অল্প একটু খাই, কিন্তু ও আবার এখন তো সারাদিন চলে যাচ্ছে কলেজ ইয়ে করতে, ওর জন্য আমারও মুড়ি খাওয়াটা কম হয়ে গেছে। তবুও কিন্তু আমি মাঝে মাঝে যখন আমার যে তরকারি পছন্দ না, আমি কিন্তু মাঝে মাঝে মুড়ি খেয়ে থাকি। চলুন দেখুন আমাদের এই যে বোম্বের মার্কেট, শুধু ফল সবজি লোকজনের, আর এই দেখুন ট্রাফিকের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, বাস এইসব নিয়ে ভিডিও। তো অবশ্যই আমার সকল বন্ধুদেরকে অনুরোধ থাকলো, এই বড় বিপদের মধ্যে সবাইকে নিয়ে কীভাবে মেনটেনেন্স করে থাকা যায় সেটা বলবেন। ওর বাবা চলে এসেছেন, চা বসিয়ে দিয়েছি আর দুধটাও গরম করে নেব। আমি তো নিয়ে এসেছি সন্ধ্যার সময় দুধটা।
রাতের পরোটা করেছি, তার সাথে কিন্তু ছোলার ডালটা বানিয়েছি। আজকে ছোলার ডালটা একটু আলাদা করে বানিয়েছি, তার সাথে অল্প করে শসা কেটে নিয়েছি, যেহেতু সবাই ঠান্ডা লেগেছে তাই অল্প করে কিন্তু শসা কেটেছে। তো সবাই ভালো থাকবেন, আর একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধুরা। শুভরাত্রি।